Hello friends, good morning and welcome back to my channel Mili'r cook house with vlog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে আমার রেসিপি কাঁচা আমের তেল ঝাল আচার। খুব সহজভাবে আমি এই কাঁচা আমের তেল ঝাল আচার করব। এখানে এক কেজি আম এনেছি, কাঁচা আম। আমগুলোও কিন্তু খুব ভালো পেয়েছি। তো খুব ভালো করে আগেই ধুয়ে নিয়েছি। ধোয়া হয়ে যাওয়ার পর ঠিক এভাবে কেটে নিচ্ছি। আমি কিন্তু খোসা সহই আচার করব। তোমরা পুরো ভিডিওটা দেখো, ভালো লাগলে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। এই দেখো ঠিক এভাবে কেটে নিচ্ছি, একটু ছোট ছোট টুকরো করেই কেটে নিলাম। এবার দিলাম নুন আর হলুদ। নুন হলুদ দিয়ে মাখিয়ে নেব। আর এই আচারটা কিন্তু ইনস্ট্যান্ট করব। দিলাম দু চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার ভালো করে মাখিয়ে নেব। রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই কিন্তু আমি এই আচারটা করব। আর এই আচার রোদে না দিয়েও তৈরি করে ফ্রিজে রেখে দিলে কিন্তু তোমরা বছর ভর খেতে পারবে। আর এভাবে তেল আচার করলে কিন্তু খুব ভালো লাগে। এখানে মশলা নিয়েছি, পাঁচফোড়ন নিয়েছি, কালো জিরে নিয়েছি, মৌরি নিয়েছি, সর্ষে নিয়েছি আর গোটা জিরে নিয়েছি, আর হচ্ছে শুকনো লঙ্কা নিয়েছি। প্রথমে কিন্তু আমি এগুলো শুকনো কড়াতে ভেজে নেব। ভেজে একটা মশলা তৈরি করে নেব। ভাজা হয়ে গেছে, এবার কিন্তু নামিয়ে নিয়েছি। আর এদিকে কড়াতে আমি নুন হলুদ মাখা আমটা দিয়ে দিলাম, পুরোটাই দিয়ে দিলাম। কড়াতে আমি ভেজে নেব, ভেজে জলটা একদম শুকিয়ে নেব। আর দেখবে ভাজতে ভাজতে আমটা মজে যাবে। এভাবে আমের আচার করলে খুবই ভালো হয় খেতে।
রোদে না দিয়েই কিন্তু এইভাবে আমের আচার করতে পারো। ওদিকে হতে থাক, আর এদিকে মশলাটা ঠান্ডা করে এবার কিন্তু ডাস্ট করে নেব। একদম মিহি পেস্ট করব না, এই দেখো ঠিক এরকম থাকবে। আর এদিকে দেখো আমটা নাড়তে নাড়তে অনেকটাই কিন্তু মজে গেছে, আর জলটাও কিন্তু সম্পূর্ণ শুকিয়ে গেছে। এভাবে আমের আচার করলে খেতেও টেস্ট হয় আর একদম তাড়াতাড়ি নষ্ট হয় না। কিন্তু একদম বছর, আমরা তো গত বছরের আমের আচার এখনো খাচ্ছি। এই দেখো একদম মজে গেছে। তাহলে কিন্তু এভাবে করলে পরে আর রোদেও দিতে হয় না, রোদে দেওয়া ছাড়াই খেতে পারবে, ফ্রিজে রেখে দিলেই হয়ে যাবে। এবার একটা বড় গামলাতে নিয়ে ঠান্ডা করে নিচ্ছি। আবারও কিন্তু নুন দিলাম আর দিলাম কিছুটা চিনি। এবার দিয়ে দিচ্ছি ডাস্ট করে রাখা মশলা, চার থেকে পাঁচ চামচ দেব। এবার দিয়ে দিচ্ছি কাঁচা তেল। খুব কিন্তু ইজি এভাবে আমের, কাঁচা আমের তেল ঝাল আচার খুব ইজি ভাবেই করেছি। দেখতেই পাচ্ছ কতটা দারুণ হয়েছে। আর এখন তো সবাই আমের আচার করছে। আর নুনটা কিন্তু একটু চেখে দেখে তারপর নুনটা দেবে। আর যদি মনে করো ঝালটা কম হয়েছে, পরে আর একটু রেড চিলি পাউডার দিয়ে দিতে পারো। আরো এক চামচ দিয়ে দিলাম রোস্টেড মশলা, দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর কৌটোতে ভরে ফ্রিজে রেখে দিতে পারবে বছর ভর, কিচ্ছু হবে না। রোদেও দিতে হবে না আর ভিনিগারও দেওয়ার দরকার নেই। এভাবেই কিন্তু ফ্রিজে রেখে দিলে এক বছর দু বছরও খেতে পারো। তো কেমন লাগলো তোমাদের কাঁচা আমের তেল ঝাল আচার, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে।
যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা করনি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর বেল বাটনটি ক্লিক করে রাখবে, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সবার প্রথম তোমাদের কাছে পৌঁছে যাবে। আর তোমরাও কিন্তু বাড়িতে ঠিক এভাবে ট্রাই করো, ট্রাই করে অবশ্যই জানাবে আমার চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে কেমন লাগলো। আশা করছি ভালোই লেগেছে। প্লিজ প্লিজ তোমরা সবাই আমার ভিডিওটি দেখো। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার চলে আসবো Mili'r cook house with vlog চ্যানেলে নতুন রেসিপি বা ব্লগ নিয়ে। তাহলে আজকের মতো টাটা, বাই বাই।